প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার মূলগ্রাম ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দেন আলো টিভি নিউজ চব্বিশ কে। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল। প্রিয় দর্শক, সাথে থাকবেন, আমরা সরাসরি চলে যাচ্ছি তাদের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মূলগ্রাম ইউনিয়ন ছয় নং ওয়ার্ড, সাম্বারে নিম্বারে নিয়ে ছয় নং ওয়ার্ড। আমরা মূল দলের আমার দাদা ভাই আলমগীর ডাক্তার সাহেব, নিম্বারি রতন ভাই, এখানে আমার গুণীজন উপস্থিত আছেন, ছাত্রদল, যুবদল, কৃষক দল, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা সতেরো বছরে কিছুই আমরা পাই নাই, আমরা অনেক কষ্টতে জীবনযাপন কাটাইছি। আমার এমপি মশিউর রহমান সাহেব, আমরা সকলের এমপি মশিউর রহমান সাহেব, সকলের এমপি মশিউর রহমান সাহেব দুই হাজার একে, হ্যাঁ সাবেক এমপি দুই হাজার একে উনা হেমতা যখন ছিল, আমাদের এই ছয় নং ওয়ার্ডে বিদ্যুৎ ছিল না। প্রথমে ওনা বিদ্যুতের ব্যবস্থা করেছে, আমাদের গ্রামকে সাম্বানিক আলোকিত করেছে। আমরা যে গেটগুলা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, যে উন্নয়ন আমরা পেয়েছি, আমরা এই আমাদের এমপি মশিউর রহমানের কাছে আমরা ঋণী। আমরা ওহন আবার বিগত সতেরো বছর পরে আমরা পেয়েছি, আমরা আনন্দিত, আমরা আনন্দিত। আমরা এই ছয় নং ওয়ার্ড থেকে আমরা ঘরে ঘরে মাঠে মাঠে উঠান বৈঠক করতেছি, ঘরে বাইরে। আজকে আমরা সকালবেলা প্রায় দুই আড়াই ঘন্টা ঘুরছি, সবার বাড়িতে বাড়িতে যেতেছি। আজকে আমরা একটা চারপাড়া মিললে একটা মিটিং করব। আমরা কোনো অবহেলা করতেছি না। আমরা সাম্বার নিমবাড়ি সবাই ঐক্যজোট হইয়া আমরা বিপুল ভোটে সাম্বারের কেন্দ্র থেকে আমরা স্যারকে জয়যুক্ত করব। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা এক নং মূলগ্রাম ইউনিয়ন ছয় নং ওয়ার্ড শ্যামবাড়ি নিমবাড়ি। আমার নাম মোহাম্মদ নয়ন নাজির। আমি চারগাছ এনআইবিআর ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং সর্বশেষ চারগাছ এনআইবি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক। আমি হচ্ছে যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া সাবেক এমপি, সাবেক সচিব, বিশ্বব্যাংকের সাবেক বিকল্প নির্বাহী পরিচালক জনাব মুশফিকুর রহমান স্যার আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ওনাকে মনোনীত করেছেন, ধানের শীষের প্রতীক ওনার হাতে তুলে দিয়েছেন। আমরা কসবা আখাউড়াবাসী বিশ্বাস করি মুশফিকুর রহমান স্যার একজন যোগ্য ব্যক্তি, ওনার হাতে আমাদের প্রতীক তুলে দেওয়ায় আমরা আশাবাদী যে মুশফিকুর রহমান স্যার আমাদের কসবা আখাউড়া থেকে বিপুল ভোটে জয়লাভ করবেন। কেননা আমরা শ্যামবাড়ি নিমবাড়ি গ্রামবাসী, আমি আমার এই কেন্দ্রে এবং ওয়ার্ডের কথা পরিস্থিতি বলতেছি, আমাদের এইখানে অর্থাৎ কসবা আখাউড়াতে মুশফিকুর রহমান স্যার বিগত সময়ে যে উন্নয়ন করেছে, তার উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে কসবা আখাউড়ার মানুষ মুশফিকুর রহমান স্যারকে বেছে নেবেন। আমরা আমরা হচ্ছে যে আমাদের প্রবীণ যে মুরব্বীরা আছে, আমরা যদি তাদের কাছ থেকে কথা শুনি, তারা প্রত্যেকেই মুশফিকুর রহমান স্যারের প্রশংসা করেন। যত প্রবীণ মুরব্বী আছে প্রত্যেকেই মুশফিকুর রহমানকে চিনে, কারণ উনি সাবেক সংসদ সদস্য এমপি ছিলেন, কসবা আখাউড়ার উন্নয়ন করেছে। আমরা বিশ্বাস করি মুশফিকুর রহমান স্যারের বিকল্প উনি নিজে, অন্য কোনো প্রার্থী নয়। তো আমরা আশাবাদী আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কসবা আখাউড়া থেকে জনাব মুশফিকুর রহমান বিপুল ভোটে জয়লাভ করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, জনতার নির্ভর আশা।